সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সৃষ্টি সেন্ট্রাল স্কুল অ্যান্ড কলেজ টাঙ্গাইল শাখার পক্ষ থেকে যদিও মানছি দূরত্ব, তবুও আছি সংযুক্ত, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের অনুশীলনী দুইয়ের একদম শেষ পর্যায়ের অঙ্কগুলো করে দেব, ছয় সাত আট নম্বর। আমরা বিগত ক্লাসগুলোতে মানে এই প্রশ্নটার বাকি অঙ্কগুলো শেষ করেছিলাম। আজ দেখি আমরা ছয় নম্বরটা দেখি কি আছে এখানে। আমাদের ছয় নম্বরটা একটু পড়ে নেই। একটি কোম্পানির ব্যবসায় পঁচানব্বই হাজার দুইশো টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী আটশো করে টাকা পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? অর্থাৎ কি এখানে কি চেয়েছে? কর্মচারীর সংখ্যা চেয়েছে এবং একজন কর্মচারী কত পেয়েছে? আটশো টাকা। তাহলে আমরা একটু কাউন্ট করে দেখি। ছয় নম্বরটা দেখো, তাহলে লিখবো আমরা আটশো। আর যে কথাটা আগে বুঝিয়েছিলাম, ঐকিক নিয়মের ক্ষেত্রে যে সংখ্যাটা চাওয়া হয় তা কি করতে হয়? সর্বডানে বা সবার শেষে লিখতে হয়। তাহলে আমরা লিখবো আটশো টাকা পায়, আটশো টাকা পায় সমান একজন কর্মচারী। তোমরা আমার সাথে একদম খাতা কলমটা নিয়ে নাও। খাতা কলম নিলে আমরা কি করতে পারবো? ফেস টু ফেসের মতো করে ক্লাস নিতে পারবো। একজন কর্মচারী, তাই না? আচ্ছা, নেক্সট তাহলে আমাদের কি হবে? আচ্ছা, অতএব এক টাকা কত জনে পায় আমরা এটা দেখবো। এক টাকা পাই সমান সমান এক বাই এক সরি আটশো হবে। হ্যাঁ, এক বাই আটশো জন কর্মচারী। অতএব আমাদের পাঠ্য বই কত দেওয়া আছে? পঁচানব্বই হাজার দুইশো টাকা। কত জনে পাবে এটা পেলে আমরা মোট সংখ্যাটা পেয়ে যাব। পঁচানব্বই হাজার দুইশো টাকা পায় সমান সমান কত হবে তাহলে? এক গুণন পঁচানব্বই হাজার দুইশো, নিচে কত? আট শূন্য শূন্য, তাই না? আচ্ছা, এখন এখানে আমরা একটা জিনিস ছোট করে নিতে পারি। একটু ছোট করলে আমাদের জন্য সুবিধা। দেখো এই শূন্য আর এই শূন্য আমরা কেটে দিতে পারি, এই শূন্য আর এই শূন্য আমরা কেটে দিতে পারি। তাহলে এই ক্ষেত্রে কি হবে? নয়শো বায়ান্ন কে নয়শো তো বায়ান্ন, আর নিচে কত হবে? মাত্র আট। তাহলে ছোট হয়ে গেল। আমরা কি করতে পারবো? মানে সুবিধাজনকভাবে ভাগ করতে পারবো। নয়শো বায়ান্ন তাহলে আমি কতবার যায়? নয়ের মধ্যে আট যায় কত? একবার, আট একে আট, তাই না? আচ্ছা, আমরা এখন এখানে কি করলাম? এক পেলাম, বিয়োগ করি, তাই না? নয় থেকে যদি আট চলে যায় বিয়োগ এক হলো, নয় থেকে আট গেলে বিয়োগ করেছে এক, আনলাম পাঁচ কেটে, তাই না? আচ্ছা, পাঁচের মধ্যে কয়বার যায় আট? আট একে আট, আট দুগুণে ষোলো, ষোলো বেশি হয়ে যায়, সুতরাং কত হবে? এক একে একই হবে, তাহলে আট হলো। আর এখন কত এখানে? সাত, পনেরো থেকে আট গেলে সাত, আনলাম দুই কেটে, কত হলো? বাহাত্তর। যদি আমরা আটের গণনা মতোটা মানে বলি, কাউন্ট করি, তাহলে আট নয় বাহাত্তর, তাহলে কত হবে এখানে? নয়, আট নয় বাহাত্তর, তাই না? সমান সমান তাহলে আমাদের কত হবে এখন? একশো উনিশ জন কর্মচারী, তাই না? একশো উনিশ জন কর্মচারী। তোমরা বাসায় অঙ্কগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমরা একদম ছয় নম্বর অঙ্কটা করে ফেললাম। এখন আমরা সাত নম্বর। একজন লোক প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে? এবং ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি দেওয়া আছে? উত্তর ক্রমবাচক সংখ্যায়। তার মানে কি, যখন উত্তর ক্রমবাচক সংখ্যায় থাকবে এই কথাটা উল্লেখ থাকবে, তার মানে এখানে কি অবশ্যই একটা অবশিষ্ট বা ভাগশেষ থাকবে। তাহলে আমরা একটু চলে যাই দেখি, একজন লোক প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করে, তার মানে কি আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেছে কততম মাসে? এক মাসে। তাহলে আমরা লিখি ছয় সাত নম্বরটা, তাই না? আটশো পঞ্চাশ টাকা হুম সঞ্চয় করে, সঞ্চয় করে একতম মাসে, কততম? একতম মাসে, একতম মাসে বা প্রথম মাসে, যেহেতু বই উল্লেখ তম আছে আমরা তম দিয়ে দিব, তাই না? অতএব এক টাকা সঞ্চয় করে, অতএব এক টাকা সঞ্চয় করে সমান সমান কত হবে? এক বাই আটশত পঞ্চাশ তম মাসে হবে, তাই না? আচ্ছা, অতএব এখানে আমরা আর কি লিখতে পারি? লিখতে পারি কত আছে? পঞ্চাশ হাজার টাকা, তাই না? পঞ্চাশ হাজার টাকা সঞ্চয় করে সমান সমান কত হবে তাহলে? এক গুণন এখানে কত হবে? পঞ্চাশ হাজার, তাই না? আচ্ছা, আর এখানে কত হবে? আটশত পঞ্চাশ তম মাসে সমান সমান যদি আমরা করি পঞ্চাশ হাজার আর এক গুণ করলে পঞ্চাশ হাজার হবে, তাই না? পঞ্চাশ হাজার লিখে ফেললাম আমরা, এবং নিচে কত হবে আমাদের? আটশত পঞ্চাশ। যদি আমরা এভাবে ভাগ করে নেই, এখানে লিখলাম আমরা পঞ্চাশ হাজার, তাই না? আচ্ছা, এখন আমরা দেখি এখানে আছে আটশো পঞ্চাশ, তাই না? আর এখানে হচ্ছে আমাদের তাহলে যদি তিন ঘর ধরি, এখানে কত আছে? ভাজক আছে তিন ঘর, ভাজক যদি আমরা তিন ঘর নিই তাহলে কি হয়ে যায়? ছোট হয়ে যায়, পাঁচশো আর আটশো পঞ্চাশ। তাহলে আমরা কি করবো? চার ঘর ধরবো। কত ঘর ধরবো? চার ঘর। চার ঘর ধরলে কতবার যায় এটা আমরা দেখবো। আচ্ছা, আমরা পাঁচবার দিই, কতবার দেই? পাঁচবার। পাঁচবার দিলে কত হয়? শূন্য, তাই না? পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, হাতে আমার দুই, পাঁচ আটে চল্লিশ, বিয়াল্লিশ, তাই না? আচ্ছা আরেকবার দেখি, শূন্য, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, হাতে আমার কত? দুই, তাই না? পাঁচ আটে চল্লিশ, বিয়াল্লিশ হবে, তাই না? আচ্ছা দেখি এখন কত হয় তাহলে, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে আমার এক, তিন, দশ থেকে তিন গেলে সাত, হাতে আমার এক, মিলে গেল পাঁচ, আনলাম এখন লাস্ট এই শূন্যটা কেটে। এখন তাহলে কত হলো আমাদের? সাত হাজার পাঁচশো টাকা। কয়বার যাবে এখন আমরা দেখি, যারা না পারবো তারা আমরা এখানে একটু রাফ করে দেখবো, তাই না? আচ্ছা পাঁচ আট তাহলে এখন যেহেতু হলো সাত হাজার পাঁচশো, তার মানে কি পাঁচের চেয়ে বেশি বার যাবে। কতবার যাবে আমরা একটু দেখি এখন। আচ্ছা সাতবার দেই দেখি, আটশো পঞ্চাশ আমরা সাত দিয়ে গুণ করি, শূন্য, এটা হচ্ছে রাফ, কিন্তু সবাই রাফটা ডান পাশে দেখাবে, শূন্য, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাই না? পাঁচ সাথে পঁয়ত্রিশ, হাতে আমার তিন, সাত আটে ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট, তাই না? পাঁচে নয় কত হলো? উনষাট। আচ্ছা এখন আমরা আট দিয়ে দিই, আট পাঁচ শূন্যকে আট দিয়ে দিলে কত হয়? শূন্য, পাঁচ আটে চল্লিশে কত হয়? শূন্য, হাতে আমার চার, আট আটে চৌষট্টি, পঁয়ষট্টি, ছষট্টি, সাতষট্টি, আটষট্টি হয়, আটষট্টি। আবার আমরা কি দেই এখন, আমরা কি দিয়ে দিই? নয় দিয়ে দিই, আট পাঁচ শূন্য, নয় দিয়ে গুণ করলে কত হয় দেখি, শূন্য পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ হাতে আমার কত? চার, আট নয় বাহাত্তর, ছিয়াত্তর হয়ে যায়। তাহলে কত হয়ে যায় আমাদের? আট বার হচ্ছে পারফেক্ট, নয় বারে বেশি হয়ে যায়, সাত বারে কম হয়ে যায়। তাহলে আমরা এখানে কত লিখবো? আট বার লিখবো। আট বার আমাদের কত হবে? ছয় হাজার আটশো টাকা, তাই না? তাহলে আমরা কি লিখবো এখানে? শূন্য শূন্য, পনেরো এক, পনেরো থেকে আট চলে গেলে কত হবে? সাত, হাতে আমার এক। তার মানে কি আটান্নতম মাস চলার পরেও সাতশো টাকা অবশিষ্ট থাকে। তাহলে আমাদের এটা লিখতে হবে। এখানে ভাগফল কত হলো? ভাগফল সমান সমান আটান্ন, তাই না? আর ভাগশেষ কত? এবং ভাগশেষ হচ্ছে সাতশো। ভাগশেষ কত হবে? সাতশো সমান সমান সাতশো, তাই না? আচ্ছা তাহলে আমি কি লিখবো? অতএব নির্ণীয় সময়, তার মানে কি এই যে সাতশো টাকা যে অবশিষ্ট আছে, এই সাতশো টাকার জন্য আরো একটা আমার মাস লাগবে, তাই না? অতএব নির্ণীয় সময়, নির্ণীয় সময় সমান সমান, তাই না? কত হবে? আটান্ন মাস তো চললোই, আটান্ন প্লাস আরো এক মাস, তাই না? একতম মাস, এততম মাস সমান সমান উনষাটতম মাস, পাঁচে নয় উনষাটতম মাস। তাহলে আমাদের আরেকটা অঙ্ক শেষ হয়ে গেল। এখন লাস্ট আমাদের কত আছে অঙ্কটা? আট নম্বর অঙ্কটা আছে, আমরা একটু মুছে নিই এটা, তাই না? তাহলে আমরা লিখবো দুইশো পঞ্চাশটি, দুইশো পঞ্চাশটি বস্তুর জন্য, তাই না?
বস্তুর জন্য প্যাকেট প্রয়োজন। কি প্রয়োজন? প্যাকেট প্রয়োজন। প্রয়োজন আর দরকার, যেহেতু প্রয়োজন লিখছি আমরা প্রয়োজন লিখবো, সরি প্যাকেট না, যেন বাক্স প্রয়োজন, বাক্স প্রয়োজন কয় শয়, বাক্স প্রয়োজন কয়টি হয়? একটি, তাই না? বাক্স প্রয়োজন সমান সমান কয়টি? একটি, তাই না? আচ্ছা, কি লিখলাম আমি? আর দুইশো পঞ্চাশটি বস্তুর জন্য বাক্স প্রয়োজন কত? একটি। অতএব একটি বস্তুর জন্য বাক্স প্রয়োজন সমান সমান কত হবে এখানে? এক বাই দুইশো পঞ্চাশটি। এবং অতএব কতগুলো আছে দেখি আমরা, তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ, তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ, তাই না? সরি, চার তিন পাঁচ চার আট এতটি বস্তুর জন্য, তাই না? বস্তুর জন্য বাক্স প্রয়োজন সমান কত? এক গুণন তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ, তাই না? আর নিচে কত? দুইশো পঞ্চাশ। তাহলে আমরা যদি একবারে গুণ করি তাহলে কত হবে এখানে? এক দিয়ে গুণ করলে যা আছে তাই, তাহলে তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ নিচে কত? দুইশত পঞ্চাশ। তাহলে আমরা একটু ভাগ করে দিই এখন, তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ। তাহলে ফার্স্ট কয়বার যাবে? এখানে দুই ঘর আছে, এখানে দুই ঘর। তাহলে যদি আমরা আড়াইশো দিয়ে গুণ করি তাহলে পাঁচশো হয়ে যাবে। তাহলে আমরা একবার দিই, কতবার দেই? একবার। দুইশোতে কত হবে? পঞ্চাশ, তাই না? আচ্ছা, পাঁচ থেকে শূন্য গেলে পাঁচ, তেরো থেকে পাঁচ গেলে কত? তেরো থেকে পাঁচ গেলে আট, হাতে আমার এক, তিন, চার থেকে এক গেলে তিন, এক, চার থেকে তিন গেলে এক, আনলাম আমি কত? এই চার কেটে। এখন কয়বার যায়? চার দুগুণে আট, নয় দুগুণে দিলে আঠারো, না আট দুগুণে ষোলো, তাই না? আর হচ্ছে যে দুইশো। যারা না পারবে তারা ছোট ছোট এখানে ডান দিকে রাফ করে নেবে, রাফ করে নেবে এরকম। দেখো এখানে আছে আঠারো, যদি আট বার দিলে ষোলো, তাই না? আচ্ছা দেখি আসলে আট বার যায় কিনা। দুইশো পঞ্চাশ আমরা আট বার দেই, শূন্য, পাঁচ আটে কত? চল্লিশে শূন্য, আর দুই ষোলো বিশ, তার মানে দুই হাজার হয়ে যায়, তার মানে আটটু কম, তাই না? তাহলে দুইশো পঞ্চাশ আমরা সাত দিয়ে দিই, শূন্য, পাঁচ সাথে পঁয়ত্রিশে পাঁচ, আর আমার কত? তিন, সাত দুই চোদ্দ, সতেরো। তাহলে আমাদের কত গেল এখানে? সাত বার গেল। সাত বার গেলে কত হবে আমাদের? সতেরো শত পঞ্চাশ, এক হাজার সাতশো পঞ্চাশ, চার শূন্য এক, তাই না? আল্লাহ আমি আট কেটে। এখন কয়বার যায়? এখন যেহেতু চার চার পঁচিশে একশো, তাহলে আমরা সহজ হিসাব একদম এক হাজার হবে।
আচ্ছা, যেহেতু এখানে অবশিষ্ট আছে এটা কোনো ব্যাপার না, আমাদের লিখতে হবে এখানে ভাগফল, এখানে ভাগফল কত? ভাগফল সমান সমান হচ্ছে কত? একশো চুয়াত্তর। আর ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে কত? আটচল্লিশ, তাই না? আমাদের যেহেতু ক্রমবাচক সংখ্যায় বলে নাই, সুতরাং আমরা সরাসরি একশো চুয়াত্তরটা উত্তর লিখবো। আর যদি ক্রমবাচক সংখ্যা হতো তাহলে সাথে আমাদের এক যোগ করে দিতে হতো। তাহলে আমরা কি লিখবো? অতএব নির্ণীয় প্যাকেট, নির্ণীয় বাক্স সমান কত? একশো চুয়াত্তরটি। তাহলে আমাদের একদম প্রশ্নমালা দুই শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে আমি এক ও দুই পেজের যে আমাদের সৃজনশীল অঙ্কটা আছে সেই সৃজনশীল অঙ্কগুলো করাবো। চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারে যতগুলো থিম ডায়লগ আছে তার মধ্যে উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বোচ্চ বিবেচনা করি আমরা। সো তোমরা সবাই উত্তম চরিত্রের অধিকারী হবে এবং নিজের দেশ, নিজের পরিবার এবং নিজের প্রতিষ্ঠানকে ভালোবাসবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে সৃজনশীল নিয়ে কথা হবে। খোদা হাফেজ।